আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও আমার ইনফরমেশনাল ট্যাগ ভিডিওগুলো শুরু করছি, কারণ আমি এর আগেও যে ভিডিওগুলো বানিয়েছি তখন আমি আসলে সময় ছিল, আর মাঝখান দিয়ে আমার জবের কারণে আমি সময় পাইনি, আমার ভিডিওগুলো আমি কন্টিনিউ করতে পারিনি। আমার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক ভাই, অনেক বন্ধু অনেকে আমাকে কমেন্ট করেছেন এবং বলতেছেন যে ভাই আপনি তো মনিটাইজেশন পেয়েছেন অনেক আগে, বছর দুই তিন বছর আগে হয়ে, তারপরেও কেন ভিডিও বানাচ্ছেন না? না আসলে ভাই, আসলে আমি আমার জবটার উপরে বেশি ফোকাস করেছিলাম, তারপরে আমি আসলে এগুলো অপশনাল করতাম। তো ইদানিং আমি আবার শুরু করেছি যে আমি এখন আবার একটু সময় পাচ্ছি, যার কারণে আমি চিন্তা করেছি যে আমি এখন আবার কন্টিনিউ করব। আশা করি আপনারা আগের মতো আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন এবং আগের মতো ভালোবাসবেন। তো আজকে আমি যে টেক ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে আপনার ফোনটা যখন আপনি আপনার কোনো বন্ধু বান্ধব বা অপরিচিত পরিচিত যার হাতেই দেন, সে আপনার ফোনটা নেওয়ার পরে কি কি ইউজ করেছে অবশ্যই আপনি কিন্তু বেশি কিছু না হলেও এই দুইটা জিনিস চেক করবেন। প্রথমটা হচ্ছে সে আপনার ফোনটা নেওয়ার পরে সে আপনার ফোনের কোন কোন অ্যাপসগুলোতে ইউজ করেছে সেটা আপনি দেখবেন। সেজন্য আপনি আপনার ফোনের star hash star hash four six three six hash star hash star এই কোড ডায়াল করবেন। এই কোড ডায়াল করার সাথে সাথে আপনার সামনে কিছু অপশন আসবে। এই অপশনের মধ্যে আপনি দেখতে পারবেন ডাটা ইউজেস অথবা ইউজেস হিস্টোরি নামে এরকম অপশন থাকবে। তো আপনি এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে শুনবেন যে সে আপনার ফোনের কোন কোন অ্যাপসটা সে আচ্ছা ভিজিট করেছে সেটা আপনি দেখতে পারবেন। দুই নম্বর হচ্ছে আপনি আপনার ফোনটা দেওয়ার পরে সে আপনার ফোনে তার নিজের নাম্বার বসিয়ে বা অন্য কোনো নাম্বার বসিয়ে কল ফরওয়ার্ডিং সিস্টেম চালু করেছে কিনা এটা আপনি নিশ্চিত হয়ে নেবেন। সেজন্য আপনাকে সিম্পল কয়েকটা কোড ডায়াল করতে হবে। Star hash six two hash এই কোড ডায়াল করবেন। আমি আবার বলছি star hash six two hash এই কোড ডায়াল করবেন। এই কোড ডায়াল করার সাথে সাথে যদি সে কোনো কল ফরওয়ার্ডিং সিস্টেম চালু করে থাকে তাহলে কিন্তু সেটা আপনার সামনে শো হয়ে যাবে। এবার বলি কিভাবে আপনারা সেটাকে ইরেজ করে দিবেন, অর্থাৎ যদি কল ফরওয়ার্ডিং সিস্টেম চালু করে রাখে তাহলে সেটা কি করে বন্ধ করবেন। সেজন্য আপনি আপনার ফোনের hash hash zero zero two hash, আমি আবারও বলছি hash hash zero zero two hash এই কোড ডায়াল করার সাথে সাথে আপনার ফোনে যদি কল ফরওয়ার্ডিং করে থাকে সমস্ত কল ফরওয়ার্ডিং ইরেজ হয়ে যাবে সাকসেসফুলি, সেটা আপনাকে আপনার মোবাইল দেখিয়ে দেবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরো আরো অনেক তথ্যমূলক ভিডিও আমি নিয়মিত আপলোড করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।